রাত দুপুরে।
গাইবান্ধা শহর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে বাগুড়িয়া গ্রাম। এক টাকার মাস্টার লুৎফর রহমান নদী ভাঙ্গনে সব হারিয়ে বাঁধের পাশে ছোট্ট একটি টিনের ঘরে বাস করেন। প্রতিদিন সকালে বাড়ি থেকে বের হয়ে সন্ধ্যা পর্যন্ত ঘুরে ঘুরে শিশুদের লেখাপড়া শেখান। মাইলের পর মাইল ক্রমাগত হাঁটতে থাকেন এক গ্রাম থেকে আর এক গ্রাম।
মানে পেশাটা পড়তে খুবই আনন্দ লাগে, খুবই আনন্দ লাগে। ছেলেদের মধ্যে জ্ঞান দান করার জন্য আমার মন খুব আগ্রহী, সেই জন্য ঢুকলাম আমার ভেতরে। ছাত্রছাত্রী দিলে পড়াচ্ছে বহু পরাজিত, কত সরকারি ডাক্তার হয়েছে, প্রফেসর হয়েছে, হাই স্কুলের টিচার হয়েছে, কলেজের টিচার হয়েছে।
বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জোগাড় করেন। অভিভাবকদের বুঝিয়ে বই, খাতা, কলম সহ তাদের নিয়ে কখনো রাস্তার ধারে, কখনো বাঁধে, গাছতলায় বসে যান। নদীভাঙ্গা দরিদ্র পরিবারের ছেলে মেয়েই তার লক্ষ্য। মধ্যবিত্ত পরিবারের ছাত্রদেরও পড়ান। পড়া শেষে দিনে ছাত্রপতি নেন মাত্র 1 টাকা।
সকালে আর কি 7টার দিকে বাড়ি, তারপর বিকেল দিকে পড়াই, দুপুরের দিকে পড়াই, ডে বাই ডে এক টাকা করে দেয় ছাত্র বেশি, মাত্র প্রতিদিন 1 টাকা করে দেয়। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
উনি সকালে বের হয়ে যায়, রাতে এসে সারাদিন মানুষের বাচ্চা কাচ্চা নিয়ে ওই পড়াশুনে কাই মানুষ হবে কাই না হবে, মানুষের বাচ্চা নিয়ে তার চিন্তাধারা। মানুষের বাচ্চা কাচ্চা ওনার মানুষ করাটাই ওনার কর্তব্য। উনি ওই নিয়ে বের হয়ে যায়, ওই নিয়ে আসে।
স্ত্রী লতিফা বেগম, মেয়ে লিপি এবং ছেলে লাবলু ও লিটনকে নিয়েই তার সংসার। মেয়ের বিয়ে দিয়েছেন। বড় ছেলে লাবলু এসএসসি পাশ করার পর অর্থ অভাবে আর পড়তে পারেনি। এখন অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করে। ছোট ছেলে লিটন একটি মাদ্রাসায় পড়াশোনা করে।
এই 35-40 বছর থেকে পায়ে হেঁটেই তিনি ওই এক টাকা করে নিয়ে গ্রামে গ্রামে পড়ান আর কি। আমারও এক ছেলে মেয়ে পড়াইছে আর কি, দুইটাকে ওই 1 টাকা করে আমরা দিতাম। এনার ছাত্র কবির চৌধুরী ছিল, ওনার ছেলে ছিল, উনি এখন জাপানে আছে। আবার একজন এসপি হয়েছে, পুলিশও হয়েছে, আমাদের এই এলাকারই।
মেট্রিক পাশ করার পর অর্থ অভাবেই কলেজের বারান্দায় পা রাখতে পারেননি। তাই নিজের শিক্ষার আলো ছড়িয়ে নিজে না পাওয়ার বেদনা ভুলতে চান। মৃত্যুর আগ পর্যন্ত এভাবেই মানুষের শিক্ষার আলো ছড়িয়ে পৃথিবী ছাড়তে চান।